হ্যালো বন্ধুরা, রেনেসাঁস এ পাবলিক ফেসিলিটিস এই সংস্থার তরফ থেকে প্রায় 615টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এই সংস্থাটি নদিয়ার ধুবুলিয়াতে অবস্থিত। তো এখানে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে রিক্রুট করা হচ্ছে আলাদা আলাদা বিভাগে। তার মধ্যে শিক্ষক শিক্ষিকা বিভাগেও কিছু ভ্যাকান্সি রয়েছে। সমস্ত ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। ভিডিও শুরুর পূর্বে জানিয়ে রাখি, সংবাদটি সংবাদ প্রতিদিন নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। তো দেখো, এখানে বলা হচ্ছে রেনেসাঁস এ পাবলিক ফেসিলিটিস এই সংস্থার পক্ষ থেকে বিভিন্ন জেলায় ব্লক ও পঞ্চায়েত স্তরে নিজস্ব বেশ কিছু প্রজেক্ট পরিচালনার জন্য এই প্রথম পশ্চিমবঙ্গের সব জেলার প্রচুর পরিমাণে বেকার ছেলে মেয়েকে নিয়োগ করার প্রক্রিয়া শুরু হতে চলেছে। শূন্যপদ যেমনটি বলা হলো 615টি, যার মধ্যে আলাদা আলাদা বিভাগ রয়েছে: ঋণ, স্বাস্থ্য, শিক্ষা ও পরিষেবা। ব্রাঞ্চ ম্যানেজার এই পদের জন্য 80টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে যোগ্যতা শুধুমাত্র গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে এবং স্যালারি 18,000 মেনশন করে দেওয়া রয়েছে। এবার শিক্ষা বিভাগে অর্থাৎ শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে বলা হচ্ছে 90 জন। সেক্ষেত্রে যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং 18,000 টাকা স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। বিএড বা ডিএড এরকম কিছু মেনশন করে দেওয়া নেই শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে। অফিস ক্লার্কের জন্য 150টি ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক একই রকমভাবে এবং স্যালারি 15,000 টাকা রয়েছে। ফিল্ড অফিসার পদে 90টি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রে যোগ্যতা শুধু মাধ্যমিক, এক্ষেত্রেও 15,000 টাকা স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। সুপারভাইজার পদে 125টি ভ্যাকান্সি, সেক্ষেত্রে যোগ্যতা মাধ্যমিক, বেতন 13,000 টাকা মেনশন করা রয়েছে। ডেটা এন্ট্রি পদে 5 জন দরকার, সেক্ষেত্রে মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করা যাবে। এক্ষেত্রে বেতন 12,000 প্রতি মাসে এমনটি মেনশন করা রয়েছে। অফিস বয় পদেও 40টি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রে ক্লাস 8 কোয়ালিফাই করে থাকলে আবেদন করা যাবে। 9,000 টাকা স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। এরপরে কীভাবে আবেদন করতে হবে সেই ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আবেদন করার পূর্বে আমি একটি কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটি হলো আবেদনের জন্য কোনো রকম ফিজ এখানে লাগছে না, কিন্তু আবেদন করার পরে পরবর্তী প্রসিডিওর যখন চলবে, আবেদন করছো তোমরা, কোনো ফিজ লাগছে না, তার মানে অনেকটা জেনুইন মনে হচ্ছে, কিন্তু পরবর্তী প্রসিডিওরে যদি তোমাদের কাছ থেকে কোনো রকম টাকার বিষয় উঠে আসে, অর্থাৎ টাকা চাওয়ার বদলে তোমাদের এই ফেসিলিটি দেওয়া হবে, সেটা কিন্তু তোমরা যাচাই করে তবেই পরবর্তী পদক্ষেপ নেবে। এটা আমি ওয়ার্নিং, কারণ এখানে যেই সংস্থাটির নাম বলা হচ্ছে রেনেসাঁস এ পাবলিক ফেসিলিটিস, এই সংস্থাটি আমি গুগল করে, আমি গুগল ম্যাপ থেকে বা ফেসবুক বা যেখান যেখান থেকে ইনফরমেশান জানার, আমার পরিচিত যারা যারা আছে, সঠিক কোনো রকম ইনফরমেশান এখনও পাইনি আমি। এটা এমন হতে পারে নতুন কোনো একটি সংস্থা হতে পারে, তো জেনুইন হওয়ার চান্স তো রয়েছে। আবার একটু ভয়ও হয়, কারণ এখনকার বেকারত্বের দিনে এরকম অনেক সংস্থা মানুষকে হেনস্থা করতে পারে, সেজন্য তো আমি কাউকে ডিমোটিভেট করছি না এবং এই যেই সংস্থা থেকে অ্যাডভার্টাইজটি প্রকাশিত হয়েছে তাদেরকেও আমি কোনো রকমভাবে অপমান করছি না। জাস্ট একটা অ্যালার্ট দিয়ে রাখলাম তোমাদেরকে।
ইন ফিউচার যদি এরকম টাকা পয়সার ব্যাপার আসে, প্লিজ এগোবে না বা কেয়ারফুলি তোমরা আগামী পদক্ষেপ নেবে। বাকি এখানে কোনো রকম টাকার কথা কিন্তু আবেদন ফিজ চাওয়া হয়নি। দেখো, এখানে যেটি মেনশন করা রয়েছে সেটি হলো অতি সত্বর বায়োডাটা এবং ফোন নাম্বার, অর্থাৎ তোমাদের সিভির সঙ্গে ফোন নাম্বার মেনশন করে 3 কপি করে পাসপোর্ট সাইজ ছবি এবং শিক্ষাগত যোগ্যতা, তোমাদের যার যে শিক্ষাগত যোগ্যতা আছে তার সার্টিফিকেটের জেরক্স কপি এবং তার সঙ্গে 10 টাকার স্ট্যাম্প অর্থাৎ ডাক টিকিট লাগানোর ঠিকানা লেখা এমন 25 × 11 সেন্টিমিটারের যেই এনভেলপগুলো হয় সেই এনভেলপে সমস্ত ডকুমেন্টস ভরে সেটি অফিসের ঠিকানায় পাঠাতে হবে। অনলাইনে কোনো রকম আবেদন নেওয়া হবে না, সমস্ত প্রসিডিওর অফলাইনেই সংঘটিত হবে এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। বয়স 18 থেকে 48 বছর পর্যন্ত যারা ক্যান্ডিডেটরা রয়েছে বা রয়েছেন তারা আবেদন করতে পারবে। অফিসের ঠিকানা এখানে দিয়ে দেওয়া রয়েছে রেনেসাঁস। তো রেনেসাঁস ওপরে লেখা ছিল, নিচে রেনেসাঁস স্পেলিংটা একটু ভুল আছে, তবুও Renaissance public facilities, Dhubulia, 1/7 number group, post office Dhubulia, police station Dhubulia, district Nadia, pin code 741139। কোনো রকম কোয়ারিজ যদি থাকে সেক্ষেত্রে একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। আমিও এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কল করবো আগামী দিনে। আজকে রবিবার, তাই আমি কল করতে পারলাম না, তবে এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে ইনফরমেশান আমি গ্যাদার করার চেষ্টা করবো। যদি কোনো রকম পজিটিভ ইনফরমেশান পাই আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পজিটিভ নেগেটিভ যেটাই পাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত বলবো, যেহেতু সেরকম কোনো আবেদন ফিজ লাগছে না, তোমরা আবেদন করে রাখো, কারণ ভ্যাকান্সি বেশ ভালো মানের দেখা যাচ্ছে এবং এখান থেকে পরবর্তীকালে এই অ্যাডভার্টাইজমেন্টটি যদি জেনুইন হয় তাহলে একটা ভালো সুযোগ কিন্তু তোমাদের হাতে চলে আসবে। কারণ স্যালারির মানটা খুব একটা খারাপ নয়, 18,000 শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে এবং অফিস ক্লার্ক 15,000, যথেষ্ট ভালো মানের একটি স্যালারি। তো যাই হোক বন্ধুরা, এরকম ছোটো বড়ো ইনফরমেশন যেগুলি অনেক সময় বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত হয় আমরা জানতে পারি না, না জানার কারণে আমরা অ্যাপ্লাইও করতে পারি না। তো এই ধরনের ইনফরমেশন পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কোনো রকম কোয়ারিজ বা কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আমি আমার নলেজে থাকলে আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করবো সেই ইনফরমেশন সম্পূর্ণ প্রোভাইড করে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।